বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু। মার্কা আছে, প্রতীক আছে, আছে
আছে
আছে।
Motorcycle motorcycle মোটরসাইকেল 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 মোটরসাইকেল
motorcycle সবাই বলো জোরে বলো একসাথে তাহলেই হবে ইনশাআল্লাহ। একুশ তারিখ জয়ের মেলা ফটিকছড়ি উপজেলায় বাড়িয়ে দেবো নাজিম ভাইকে মোটরসাইকেল।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে সুশৃঙ্খলভাবে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকে ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক
বইও বইও ওকে যাও
জনাব আলহাজ নাজিম উদ্দিন মুহুরী ফটিকছড়ি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ভুজপুরের এই কেন্দ্রস্থল ভূজপুর কাজীরহাট সদরে আজকে আমাদের মোটরসাইকেল মার্কার সমর্থনে আজকে কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন হতে যাচ্ছে।
আই I কেন করতাম নোয়ায়ের আর উপায় তো নাই। যাও যাও যাও।
আমাদের মাঝে উপস্থিত আছেন, যাকে নিয়ে এই আয়োজন, আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় নেতা, উপজেলা পরিষদের পদপ্রার্থী মোটরসাইকেল মার্কায় যিনি এসেছেন আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ নাজিম উদ্দিন মুহুরী নাজিম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ফটিকছড়ি পৌরসভার সম্মানিত তিন তিনবারের মেয়র, ফটিকছড়ি পৌরসভা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য, সংগ্রামী জননেতা জনাব আলহাজ মোহাম্মদ ইসমাইল উপস্থিত আছেন।
হ্যাঁ, তোমার অফিস উদ্বোধন করবে লাস্টে দিন, অফিস উদ্বোধন করবে লাস্টে দিন।
ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাদাত আনোয়ার সাদি ভাই উপস্থিত আছেন।
এখন এখন এখন
ভূজপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব শ্রী তাপস চন্দ্র বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন।
যে
রোশানগিরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বর্তমান ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব মোহাম্মদ শফিউল আলম শফি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য এই ভূজপুরের কৃতি সন্তান জনাব আব্দুল হামিদ উপস্থিত আছেন। ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সাবেক ছাত্রনেতা লোকমান হোসেন উপস্থিত আছেন। নারায়ণহাট ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জানে আলম সুমন মুন্সি উপস্থিত আছেন। আমাদের সাবেক ছাত্রনেতা সুরুজ উপস্থিত আছেন। আমাদের ভূজপুরের আরেক কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি বন্ধুবর মোহাম্মদ সরোয়ার উপস্থিত আছেন।
আর সমস্যা নাই, এটা রাখো।
আমাদের আব্দুর রাজ্জাক উপস্থিত উপস্থিত আছেন। আমাদের মুক্তিযোদ্ধা জাতির বীর শ্রেষ্ঠ সন্তান বাবুল দে, কৃষক লীগের সভাপতি মোহাম্মদ ফরিদ আমাদের উপস্থিত আছেন। যুবলীগের অন্যতম নেতা শহীদ আমাদের উপস্থিত আছেন। যুবলীগের অন্যতম দক্ষ সংগঠক যে ভূজপুরে এই পর্যন্ত যতটুকু কার্যক্রম হচ্ছে, যা নির্দ্বিধায় বলতে হয় অনেক পরিশ্রম করে সবকিছু গোছাচ্ছেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ দেলোয়ার উপস্থিত আছে, আব্দুর রাজ্জাক উপস্থিত আছেন, আওয়ামী লীগ নেতা আমাদের আহমেদ গনি রাজু তালুকদার উপস্থিত আছেন, আমাদের নাজিরহাট পৌরসভা আওয়ামী লীগের
মইনু মইনু
মইনু উপস্থিত আছে, উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য মোহাম্মদ মুসা উপস্থিত আছেন, যুবলীগের আহ্বায়ক ইলিয়াস তালুকদার উপস্থিত আছেন, ছাত্র নেতা পাঞ্জঙ্গের কৃতি হাত মিনহাজ উপস্থিত, উপজেলা ভূজপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি মন্টু উপস্থিত আছেন, আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ, সজল বড়ুয়া, মহরম আলী উপস্থিত আছেন, জসিম উপস্থিত আছেন, সাবেক ছাত্র নেতা আমাদের প্রিয় ভাই জনাব সিরাজুল ইসলাম উপস্থিত আছেন, যুব নেতা তৈয়ব উপস্থিত, সকল নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সকলকে এবং সর্বস্তরের জনগণ, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে প্রত্যেককে আজকে সুরুজের নাম বলছে, সুরুজ সহ উপস্থিত কাজী সুরুজ সহ নেতৃবৃন্দ, অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
নেতৃবৃন্দ নেতৃবৃন্দ।
যেহেতু আজকে দশটা থেকে আমাদের কাজ, আমাদের আজকে গণসংযোগ শুরু হয়েছে, সবাই ক্লান্তিহীন বিরামহীন ভাবে আমরা আমাদের গণসংযোগ চলছে। উপস্থিত আছেন যুবলীগের সাবেক সভাপতি রেজাউল ইসলাম নয়ন উপস্থিত আছেন, ভুজপুরের তিন নম্বর ওয়ার্ডের তিন তিনবারের নির্বাচিত ইউপি সদস্য, বর্তমান ভূজপুর ইউনিয়নের।